এনসিপির দুজন নেতা আজকে বিমানবন্দরে নাজেহালের শিকার হয়েছেন, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
প্রথম হচ্ছে এটা আমি এখানে এসে জানতে পেরেছি, এয়ারপোর্টে থাকে অবস্থা আমি জানতাম না, কারণ সেখানে প্রচুর বাংলাদেশি লোকেরা আমাকে সম্বর্ধনা দিয়েছে, স্লোগান দিয়েছে এবং স্বাগত জানিয়েছে। সুতরাং বাকি কাজটা আমি টের পাইনি। এটা আমি খুব বিব্রত বোধ করি না, এই জন্য বাংলাদেশের এই নেগেটিভ কালচারটা আগে থেকেই হয়ে আসছিল। যখন এই কোনো সরকার প্রধান সফর করে, বিরোধী দল যেই থাকে আইসে এখানে স্লোগান দেয়।
একটু ছবি তুলতে দেন
একটু ওনাদেরকে সুযোগ দেন।
পাবেন, ছবি ওখানে পাবেন।
এই যে ভাই, এই যে আপনারা
আপনারা আপনাকে লড়ে চড়ে দাঁড়ান, যারা যারা তুলছেন তারা একটু।
ফখরুল ভাই, ফখরুল ভাই, ছবি তুলে ফুলটা তুলেন, ফুল দেন, ফুল দেন, আমি ছবি তুলি। হ্যাঁ, দেন দেন দেন।
আজিজ ভাই, আজিজ ভাই দেন।
তাকান এদিক তাকান ফখরুল ভাই।
একটু ওয়েট করেন, ছোট হয়ে গেছে তো।
জি।
এই ফাহিম ভাই,
ভাই, আপনারা একটু জায়গাটা বড় করেন।
একটু একটু ওয়েট করে দাঁড়ান, একটু ওয়েট করে দাঁড়ান না ভাই, একটু ওয়েট হন, আর একটু ওয়েট হন,
হ্যাঁ, একটু ওয়েট আমাদের এই এমদাদ ভাই, আব্দুল আজিজ ভাই, তারপর তারেক ভাই, আপনারা ওখানে থাকেন।
মৃদুল, মৃদুল, মৃদুল,
এমদাদ ভাই এদিকে আসেন। তারেক ভাই,
এটা দিয়ে আপনাকে দেবো, সব দিয়ে দেবো। যান।
আপনারা ওয়েট হয়ে যাবেন। আজিজ ভাই, আপনি আসেন।
ওনাকে একটু গ্যাপ দেন তাহলে ওনার এটা এটা কি করেন?
আমি আমি দিয়ে দেবো, আমরা আমরা
আব্দুল আজিজ ভাই এদিকে।
তারেক ভাই একটু এদিকে।
ভালো আছেন? আসতেছে উনি, আসে বলতেন।
হ্যাঁ, শিল্পী কালকে আসবে কালকে দেখার জন্য। আজকে তো আপনি টায়ার্ড। ওই যে তারেক ভাই সামনে। তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই,
আপনারা কোথায়?
আসেন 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 না।
তাহলে বসেন।
আমরা বড় হয়ে
জি জি বড় হয়ে তো বলে আপনি যাবেন এদিকে আরেকজন ভাই বসবেন, বসুন আপনি বসুন। মোহন ভাই এদিকে আসেন।
হ্যাঁ, একটু জায়গা দেন, একটু।
রাকিব যাচ্ছি। জি আপনাকে নিউ ইয়র্কে স্বাগত।
জি,
আশা করছি আপনি সুস্থ সবল আছেন। এনসিপির দুজন নেতা আজকে বিমানবন্দরে নাজেহালের শিকার হয়েছেন, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
প্রথম হচ্ছে এটা আমি এখানে এসে জানতে পেরেছি, এয়ারপোর্টে থাকে অবস্থা আমি জানতাম না, কারণ সেখানে প্রচুর বাংলাদেশি লোকেরা আমাকে সম্বর্ধনা দিয়েছে, স্লোগান দিয়েছে এবং স্বাগত জানিয়েছে। সুতরাং বাকি কাজটা আমি টের পাইনি। এটা আমি খুব বিব্রত বোধ করি না এই জন্য বাংলাদেশের এই নেগেটিভ কালচারটা আগে থেকেই হয়ে আসছিল। যখন এই কোনো সরকার প্রধান সফর করে, বিরোধী দল যেই থাকে আইসে এখানে স্লোগান দেয়। আমেরিকা একটু ডেমোক্রেটিক দেশ, দশ বিশ জন এসে এখানে একটা স্লোগান দিতে পারে, ডিম মারতে পারে, এটা একটা ব্যাড কালচার নিঃসন্দেহে। তবে এটা খুব ব্যতিক্রমধর্মী, এমন কোনো মানে হতাশ হওয়ার মতো বা খুব উদ্বিগ্ন হওয়ার মতো কোনো ঘটনা নয়, কারণ দশজন এসেও একটা ডিম মেরা দিতে পারে। তবে বাংলাদেশের জন্য এটা লজ্জাজনক, এই কালচারটা খুবই নেগেটিভ, এটার অবসান হওয়া উচিত। এখানে যারা করেছে তারাই অপমানিত হয়েছে, যারা করেছে তারাই কন্ডেমড হয়েছে, তারাই বাংলাদেশকে অসম্মানিত করেছে। কারণ যে কোনো একজন লোক বিদেশ থেকে আসবে, একজন লোক পাশে দাঁড়িয়ে ডিম একটা মারবে, এটা যার উপর মারছে তার এখানে কোনো দায় দায়িত্ব নাই এবং সে অপমানিত হওয়ারও কিছু আমি মনে করি না।
আর ভাই, এটি হতে পারে আগেই শঙ্কা ছিল, সেই অনুযায়ী হাইকমিশন, বাংলাদেশ হাইকমিশন পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছিল কিনা কি মনে হয়? যেভাবে আমরা দেখলাম যে বাজেভাবে খুব কটু কথা বলা হচ্ছিল, ডিম মারা হচ্ছিল, এটা হাইকমিশন আরো প্রিকশন নিতে পারতো কিনা?
ওভারঅল পুরো ম্যানেজমেন্ট যেটা আমি দেখলাম যে আজকে আমাদেরকে এক জায়গায় দিয়ে গাড়িতে উঠেছে আনার জন্য, আবার গাড়ি থেকে নামাইয়া নর্মাল প্রসেসে আসছে, এগুলো খুব বেশি কমিউনিকেশন গ্যাপ আছে বলে এটা আমার কাছে মনে হয়েছে। হাইকমিশনের ম্যানেজমেন্ট ব্যর্থতা, এটা তো কোনো সন্দেহ নেই। দেশ তারা তাদের উচিত ছিল এর আগে আরও অনেক প্রিকশন নেওয়া। এবং এখানে আমরা দুইটা বড় দলের প্রতিনিধি আসছি, এনসিপি সহ। কোঅর্ডিনেশন থাকলে আমরা সব একসাথে আসলে আওয়ামী লীগের এখানে কারোর সাধ্য ছিল না এটার ধারে কাছে আসার জন্য। অল্প কটা কতুক আসছে।
আপনি আপনি আপনার কথা বলছিলেন যে এবার আপনাদের প্রথম আসা রাজনৈতিক দলের সফর, তো এই যে আশা, এই আশা আপনাদের রোলটা কি হবে এবং আপনাদের অন্যান্য রাজনৈতিক কোনো কর্মসূচি?